প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনারা যারা এটিকে চিনেন তারা সাথে সাথে দেখার সাথে সাথে বুঝে গেছেন যে এটা কি গাছ। এটা হচ্ছে মূলত স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, আমি যেটা জানি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। তো স্ট্রবেরি আমি আসলে চাষ করা শিখতে চাইতেছি। হঠাৎ করে শখ হলো স্ট্রবেরি লাগানোর। বাজারে গেছি, বাজারে গিয়ে দেখি একটা চারা আছে, দাম চাইতেছে 100 টাকা। তারপর আরেক দোকানে গেলাম, একটা চারা আছে 50 টাকা। তো তারপরে এই চারাটা আনলাম 50 টাকা দিয়া। এই চারাটা আনার পর এখন এটাকে হচ্ছে লাগাবো। এখন যেহেতু বীজে ক্রয় করে লাগানোর সময় নেই, তাই হচ্ছে চারা নিয়ে আসলাম। একটি চারা আনছি, কারণ একটা চারা ছিল দোকানদারের কাছে। তো একটা চারা নিয়ে আসছি, 50 টাকা নিছে। এটা লাগাবো, দেখবো কেমন হয়। যদি ভালো হয় তাহলে যদি আমি এটাতে সফল হতে পারি, অবভিয়াসলি পরের বছর যেহেতু জায়গা আছে একটু সুন্দর করে করবো স্ট্রবেরি চাষ, কারণ আমার স্ট্রবেরি একটা অনেক ফেভারিট ফল। যেহেতু এখন আমি স্ট্রবেরি সম্পর্কে তেমন কিছু জানি না, তাই আপনাদেরকে এটা সম্পর্কে আমি কিছু বলতে চাইতেছি না। এটা শুধু শেয়ার করতেছি যে আমি শিখতেছি স্ট্রবেরি সম্পর্কে। শিখার পর আপনাদেরকে এটা সম্পর্কে অবশ্যই সম্পূর্ণ জ্ঞান মানে হচ্ছে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। এখন হচ্ছে আমি যা শিখতেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে এটা লাগানোর জন্য গোবর টোবর দিয়ে মাটি তৈরি করতে হবে। আমার মাটি তৈরি করা আছে এখানে। তো আমি এখানে হচ্ছে চারাটাকে লাগাবো। আমি একটু উঁচু জায়গা নিয়েছি, কারণ হচ্ছে যেন পানিটা না জমে। আমি তো বিট তৈরি করতেছি না, এখানে একটা শুধু একটা টিবা তৈরি করে নিয়েছি। এই টিবাতে আমি স্ট্রবেরি চারাটা লাগাবো। আপনারাও যারা ফার্স্টলি ট্রাই করবেন তারা এইভাবে করতে পারেন। তো আমি এখন হচ্ছে চারাটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন টিবাটা, এই টিবার মধ্যে চারাটা লাগাইলে এখানে কোনো বৃষ্টির পানি টানি জমবে না। বৃষ্টির পানি না জমার ফলে যে একটা বৃষ্টির পানি জমে যে চারাটা নষ্ট হয়, সেই রিস্ক থেকে আমি কি হলাম, মুক্ত হলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবশ্যই যারা স্ট্রবেরি সম্পর্কে জানেন, স্ট্রবেরি চাষাবাদ করেন, তারা আমাকে একটু সহযোগিতা করলে আমি স্ট্রবেরি বাণিজ্যিকভাবে না হোক, মনে করেন মোটামুটি যেন সবাই মিলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে খাওয়া যায় ওরকমভাবে চাষাবাদ করার চেষ্টা করব। সহযোগিতা প্রয়োজন, কারণ আমরা যদি পড়ালেখা, হ্যাঁ আমি স্ট্রবেরি সম্পর্কে জানলে তো ইউটিউব থেকে বা অনলাইন থেকে পোর্টাল দেখে বই পড়ে সম্পর্কে সব কিছু ইউটিউব স্ট্রবেরি সম্পর্কে খুব সহজে জানতে পারি, কিন্তু যারা কৃষক তাদের কাছ থেকে জানার মধ্যে একটা আলাদা মজা আছে। তো আপনারা যদি ওইরকম কেউ থাকেন স্ট্রবেরি চাষি, তাহলে অবভিয়াসলি আমাকে বলবেন। যেহেতু ভিডিওটা স্ট্রবেরি চাষিরাই বেশি দেখবে, তাই অনেকেই স্ট্রবেরি চাষি আপনারা আছেন, তো আমার আশা করি আমাকে সহযোগিতা করবেন। সমান সমানে গাঁথাটা খুঁজবেন, মাটি বেশি নিচে দিবেন না মাটি। তারপর হচ্ছে পলিথিনটা কাটবেন, আবার হাত কেটে ফেলেন না আমার মতো। আমি বিভিন্ন সময় হাত কেটে ফেলি আর কি, এগুলো গাছ লাগাইতে গিয়ে হাত কেটে ফেলা হয়। আরেকটা কথা, আপনাদের এলাকায় স্ট্রবেরি চারা কত করে বিক্রি হয় সে বিষয়টা একটু আমাকে জানান, কারণ আমার এলাকায় এগুলো 50 টাকার নিচে কেউ বিক্রি করতে চায় না, 100 টাকা বিক্রি করে ম্যাক্সিমাম সময়। কিন্তু এই লোকটার সাথে আমার একটু পরিচয় থাকার কারণে সে 50 টাকায় দিয়েছে। 70 টাকার নিচে তো বিক্রি 50 টাকার নিচে কেউ বিক্রি করে না এক্স্যাক্টলি, 70-100 টাকা উপরে বিক্রি করে, যার কাছ থেকে যেমন রাখতে পারে। আপনাদের এলাকায় স্ট্রবেরি চারা কেমন দামে বিক্রি হয় সেটা একটু অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমি স্ট্রবেরি গাছটাকে এখন লাগিয়ে দিলাম। ও, আমার গর্তটা একটু বেশি হয়ে গেছে, বেশি হওয়ার কারণে গাছটা নিচে চলে গেছে, তাই এখন আবার একটু গাছটাকে তুলতে হচ্ছে। আই রে, মানে গর্তটা একটু বেশি হওয়াতে গাছটা ডুবে গেছিল, তাই একটু গাছটাকে তুলে গর্ত ভরাট করে নিলাম। এখন সমান সমান আছে, এখন লাগাইলে কোনো সমস্যা হবে না আশা করি। স্ট্রবেরি, আপনারা সকলেই দোয়া করবেন যেন আমার কাছে স্ট্রবেরি হয়। স্ট্রবেরি হইলেও আপনাদের সাথে আবার একটা শেয়ার হবে, আর যদি তেমন ফলন না হয় তাহলে আপনাদের সাথে শর্টসে একটা শুধু এটার ফলাফলটা জানিয়ে দেওয়া হবে যে কি হইলো আমার স্ট্রবেরি গাছে শর্ট ভিডিওতে। আর যদি এটাতে ফলন ভালো হয় তাহলে আশা করি বড় একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। এবং যারা স্ট্রবেরি চাষ করেন তাদের কাছ থেকে আমি এটার সম্পূর্ণ গাইডলাইন নিয়ে বা নিজে গাইডলাইন তৈরি করে আবার সামনের বছর আল্লাহ যদি বাঁচায় রাখে বিস্তার মানে ব্যাপকভাবে একটা চাষাবাদ করার পরিকল্পনা আছে। পুরো ফ্যামিলি এবং হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে যেন দিয়ে খেয়ে বিক্রি করতে পারি ওরকমভাবে।
Thanks for watching this video. যদি আমার ভিডিওটা আসলে আজকেরটা কোনো আপনাদের উপকারী না, কিন্তু যারা আমাকে সহযোগিতা করতে চান অবভিয়াসলি একটু কমেন্টে জানাই স্ট্রবেরি চাষ সম্পর্কে। Thanks.